প্রিয় শিক্ষার্থী, দেখো আজকের এই ভিডিওতে টেট ইন্টারভিউ প্রস্তুতি সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো বিগত ইন্টারভিউতে শিক্ষার্থীদের বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসিত করা হয়েছে। তাহলে বুঝতেই পারছো আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে শুরু করছি আজকের এই ক্লাস 1। দেখো প্রথম প্রশ্ন বলছে যে আপনি কেন শিক্ষক হতে চান? তাহলে তোমার উত্তরটি হবে যে স্যার, শিক্ষক হওয়া আমার জীবনের লক্ষ্য, শিক্ষা জাতির মেরুদণ্ড, আদর্শ সমাজ ও দেশ গঠনের গুরুত্বপূর্ণ উপাদান। একজন শিক্ষকই পারেন প্রকৃত মানুষ তৈরি করতে, ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধ জাগ্রত করতে। আর আমি নিজেকে এই মহৎ কাজে নিয়োজিত করতে পারলে নিজেকে খুব গর্বিত বলে মনে করব। এই কথাগুলি দিয়ে তুমি আরো বিভিন্নভাবে উত্তরটাকে আরো সুন্দরভাবে কিন্তু গুছিয়ে বলতে পারো, ঠিক আছে? এবার দেখো 2 নম্বর প্রশ্নটা, যে একজন আদর্শ শিক্ষকের গুণাবলীগুলি কি কি? তাহলে তোমার উত্তরটি হবে যে একজন আদর্শ শিক্ষক হতে গেলে কতগুলি মানবীয় গুণ থাকা দরকার। যেমন তুমি প্রথমে বলতে পারো কি যে বিষয় জ্ঞানের গভীরতা, মানে বিষয় জ্ঞানের প্রতি তোমার কিন্তু খুব গভীরতা থাকতে হবে। 2 নম্বর সহানুভূতিশীলতা, শিক্ষার্থীদের মূল্যায়ন করার ক্ষমতা। আর 4 নম্বর হচ্ছে শিক্ষণে শিক্ষার্থীদের প্রেরণা দান করা। 5 নম্বর হচ্ছে কি ব্যক্তিত্ব ও নেতৃত্ব দান। এই কথাগুলি দিয়ে তুমি কিন্তু সুন্দরভাবে উত্তরটাকে উপস্থাপন করলে তাদের কাছে গ্রহণযোগ্য বলে মনে হবে এবং খুব সুন্দর হবে। নেক্সট প্রশ্ন দেখো 3 নাম্বার, যে একজন শিক্ষক শিক্ষিকা হিসেবে কিভাবে ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ জাগ্রত করবেন? এই প্রশ্নটা যদি তোমাদের আসে তাহলে তুমি উত্তরটা কি দিবে? উত্তরটা হবে এইরকম যে একজন শিক্ষার্থীর মধ্যে মূল্যবোধ জাগানো ও তার বিকাশের ক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকার ভূমিকা কিন্তু থাকে। এই মূল্যবোধ শিক্ষক শিক্ষিকাকে জাগাতে হবে তার আচরণের মাধ্যমে, মানে শিক্ষকের আচরণের মাধ্যমে, ঠিক আছে? একজন শিক্ষক বা শিক্ষিকার উদার মানসিকতা, স্বাধীন দৃষ্টিভঙ্গি, বন্ধুত্বপূর্ণ আচরণই পারে শিক্ষার্থীদের মধ্যে কি মূল্যবোধ গড়ে তুলতে। এবার দেখো নেক্সট প্রশ্ন কি বলছে যে আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যেমন কি গ্রাজুয়েট, MA, MEd ইত্যাদি থাকা সত্ত্বেও এই চাকুরিতে কেন আসতে চাইছেন? তাহলে তোমার উত্তরটা হবে যে তুমি উত্তরটা দিবে যে আমি শিক্ষিত বেকার যুবক বা যুবতী। তুমি যদি মেল হয়ে থাকো তাহলে অবশ্যই যুবক, আর যদি ফিমেল হয়ে থাকো তাহলে তুমি বলবে যুবতী। তাহলে তুমি কি বলবে যে আমি একজন শিক্ষিত বেকার যুবক বা যুবতী, আমি আমার যোগ্যতা অনুযায়ী সব ধরনের পরীক্ষাতে আবেদন করি ও পরীক্ষা দিয়েছি, কিন্তু সব পরীক্ষাতে সফল হতে পারিনি। এই পরীক্ষাতে আমি পাশ করেছি বা সফল হয়েছি। তাছাড়া সৎভাবে বেঁচে থাকার জন্য যে কোনো একটি চাকুরি দরকার বলে আমি মনে করি। এভাবে তুমি উত্তরটা কিন্তু সাজিয়ে গুছিয়ে তাদের কাছে উপস্থাপন করতে পারো, ঠিক আছে?
এবার দেখো 5 নম্বর প্রশ্নটা, যে আপনি এই চাকুরির জন্য নিজেকে কতটা যোগ্য বলে মনে করেন? তো তোমার উত্তরটা হবে কি যে স্যার, শিক্ষক হতে গেলে যে যে গুণ থাকা দরকার এগুলো আমরা একটু আগেই পড়লাম, যেমন কি বিষয় জ্ঞানের গভীরতা, সহানুভূতিশীলতা, শিক্ষার্থীদের মূল্যায়ন করার ক্ষমতা, শিক্ষণে শিক্ষার্থীদের প্রেরণা দান করা, ব্যক্তিত্ব ও নেতৃত্ব দান ইত্যাদি। এইসব গুণগুলো আমার মধ্যে আছে বলে আমি মনে করি, তাই আমি নিজেকে শিক্ষকের জন্য যোগ্য বলে মনে করি। এবার পরের প্রশ্নটা দেখো যে আপনি যদি এর থেকে উচ্চমানের চাকুরি পান তাহলে এই চাকুরি কি ছেড়ে দিবেন? তখন তোমার উত্তরটা হবে যে প্রত্যেক মানুষ উন্নত পেশার জন্য সুযোগ গ্রহণে কিন্তু উৎসুক থাকে, তাই আমি এই ডিপার্টমেন্ট ছাড়া উচ্চতর কোনো চাকুরি পেলে যাব, তার জন্য আমার পদটি খালি হবে আর একজন বেকার বন্ধু সুযোগ পাবে। এই যে তুমি বলবে যে একজন বেকার বন্ধু সুযোগ পাবে, এটার জন্যই কিন্তু তোমার উত্তরটি তাদের কাছে উৎকৃষ্ট বলে মনে হবে। নেক্সট প্রশ্ন দেখো 7 নাম্বার, এটা হচ্ছে আমাদের আজকের এই লাস্ট প্রশ্ন। শিক্ষকের প্রাইভেট টিউশন কি সমর্থন করেন? যদি তোমাকে এইভাবে প্রশ্ন করে, মানে যারা চাকরি করছে অলরেডি তাদের উদ্দেশ্যে তোমাকে বলবে যে যারা শিক্ষকতা করছে তাদের কি প্রাইভেট টিউশন পড়ানো কি আপনি সমর্থন করেন? তখন তোমার উত্তরটা হবে যে স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন করা আমি একেবারেই সমর্থন করি না। এবার কেন করো না? কারণ একজন স্কুল শিক্ষক প্রাইভেট টিউশন পড়ালে সমস্ত ছাত্রছাত্রী ওনার কাছে পড়তে যাবে, এটা আমার মনে হয়। ফলে এক যোগ্য বেকার সেই সুযোগ থেকে বঞ্চিত হয়ে যাবে। এভাবে তুমি কিন্তু উত্তরটা উপস্থাপন করতে পারো। তাহলে ডিয়ার লার্নার্স, আজকে এ পর্যন্তই। তোমাদের আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।